আসসালামু আলাইকুম। আব্দুলপুরে রয়েছে সেই বিখ্যাত পুরি এবং ভাজি, এবং সেই পুরি এবং ভাজি খেতেই আমরা ঈশ্বরদী হতে প্রায় 25 কিলোমিটার দূর চলে গেলাম সেই আব্দুলপুর স্টেশনে। এবং আব্দুলপুর স্টেশনে যাই দেখি পুরীর আস্তানা, এবং এর সাথে সাথে আমরা দু একটা ফুটেজ নিয়ে নিলাম আব্দুলপুর স্টেশনের। আর আপনি যদি ট্রেন জার্নি করে থাকেন তাহলে অবশ্যই কোনো না কোনো একদিন আব্দুলপুরের সেই বিখ্যাত পুরি এবং ভাজি আপনার চোখে অবশ্যই পড়েছে এবং খাওয়ারও মন করেছে। জি হ্যাঁ, আমরা অনেকে এভাবে খেয়েছি, সেজন্য আমরা আজকে সেই ঈশ্বরদী হতে আব্দুলপুর চলে গেলাম সেই বিখ্যাত পুরি খাইতে। এবং আব্দুলপুরের আশেপাশে পরিবেশ দেখলাম খুবই গ্রামাঞ্চল এবং খুবই নদ নদী এবং গাছপালা, এবং আরও দেখতে পেলাম সেখানে আব্দুলপুর সরকারি কলেজ এবং আশেপাশে শুধু দু একটা বাজার ঘাট দেখতে পেলাম এবং ওখানকার মানুষদের ভালোবাসাও পেলাম। জি হ্যাঁ, সকাল সকাল বের হয়ে গেলাম আব্দুলপুরের উদ্দেশ্যে। সাথে রয়েছে আমার আশিক এবং আজ্জু ভাই। কণিকা হোটেল এবং রেস্টুরেন্ট, এখান থেকে আমরা বুকিং অফিস থেকে চলে যাচ্ছি আমাদের স্টেশনের দিকে। স্টেশনের প্রায় আমাদের বাসা থেকে 5 মিনিট লাগে এবং আজ্জু ভাই এবং আশিক উঠছে, আমি তাদের ভিডিও নিচ্ছি। এর সাথে সাথে আমরা উঠে পড়ছি ওভারব্রিজের উপরে এবং ওভারব্রিজ থেকে আমাদের দৃশ্যটা খুব ভালো দেখায়, সেজন্য আমি দু একটা এখানে ফুটেজ নিয়ে নিলাম এবং হাসছিলাম, হাসতে ভালো লাগে আলহামদুলিল্লাহ। এবং এদিক থেকে আমাদের পুরো 17টা রেল লাইন দেখা যায়। এর সাথে সাথে আমাদের ট্রেন এসে গেছিলো এবং ট্রেনে তাড়াতাড়ি উঠে গেছিলাম আমি, আশিক এবং আজ্জু ভাই, তিনজনা মিলে খুব মজা করে করে যাচ্ছিলাম আমরা। এর সাথে দেখতে পারবেন আমাদের স্ক্রিনে ঈশ্বরদী ফুটবল মাঠ এবং সাথে রয়েছে আরও ঈশ্বরদী লোকোশেডের ট্রেনগুলো রাখা। এরপরে আমরা এসে পৌঁছালাম আজিমনগর স্টেশনে। আজিমনগরে খুব ভালো লাগছিল, কিন্তু সেভাবে আমরা সময় পাইলাম না, সেজন্য গোপালপুর ডিগ্রি অনার্স কলেজের একটা ফুটেজ নিয়ে নিলাম এবং সেখান থেকে এই টিটি ভাই আমাদেরকে একটু কথা বললো, যে ভালোবাসার ভাই পেলাম আমরা সেখান থেকে। এবং এর সাথে আমরা পৌঁছে গেলাম আমাদের সেই গন্তব্য আব্দুলপুর স্টেশনে। এবং আমি, আজ্জু ভাই এবং আশিক নিয়ে পড়লাম আমাদের আব্দুলপুর স্টেশনে। এবং সেখানে যায় প্রথমে আমরা ভিডিও করলাম সে যে ওভারব্রিজের উপরে। ওভারব্রিজে যায় প্রথমে আমরা ফুটেজ নিতে শুরু করলাম, কারণ ট্রেনটা থামাচ্ছিল, সেজন্য একটা ট্রেনের ভিডিওটা নিয়ে নিলাম আমরা। এরপরে আমরা চলে গেলাম সে ভাইরাল পুরীর জায়গায় এবং আঙ্কেলকে বললাম যে আঙ্কেল দু একটা কথা বলতাম, কিন্তু আঙ্কেল বলে আগে খেয়ে নাও, তারপর তোমরা কথা বলতে পারবে। তো আমি সবাই মিলে তিনজনে মিলে খাইতে বসলাম এবং খুবই সুস্বাদু ছিল পুরি। আজু ভাই বলছিল হ্যাঁ খুবই সুস্বাদু আছে। এবং এরপরে আমরা কাকার বক্তব্য নিলাম।
হুম, চালু করো, সমস্যা নাই, দিবনি।
কয় বছর ধরে পুরিটা বানানো হচ্ছে?
25 বছর, 25 বছর ব্যবসা।
25 বছর। মানে প্রতিদিন কি এটা?
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন প্রতিদিন।
প্রতিদিন। আলহামদুলিল্লাহ ব্যবসা ভালো তাই না? ব্যবসা খুব সুন্দর।
হ্যাঁ, হচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে।
মানে পুরো বাংলাদেশের লোক আসে,
হ্যাঁ, মানুষের লোক আছে লোক।
বাইরের দিকেও আসে। ভাবছেন 25 বছর থেকে পুরি বানানো হচ্ছে। তো কাকা দেখা হ্যাঁ, অনেক ভালো লাগলো খায়া। আসবো কাকা, আবার আসবেন, বন্ধুদের সাথে আসবো আবার।
আসবে অবশ্যই।
সেই আঙ্কেল আমাদের বলছিলেন যে প্রায় 25 বছর ধরে আমাদের এই আব্দুলপুরের পুরীর ব্যবসা চলছে এবং প্রায় বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে অঞ্চল থেকে মানুষরা এই বিখ্যাত পুরি খেতে আসে আমাদের এখানে এবং এই পুরিটি খুবই ফেমাস। কারণ হ্যাঁ, আমরা দেখেছি যে অনেক ফেমাস, কারণ আমরা যখন স্টেশনে যাতায়াত করি, স্টেশন থেকে তখন বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে আমরা অনেক সময় খাই থাকি। আপনারাও যদি এই পুরিটি খেয়েছেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। এবং আমরা দেখলাম ওখানকার পরিবেশের আঙ্কেলরা যারা ছিলেন খুব ভালোবাসার মানুষ ছিলেন, তারা আমাদের ড্রোন দেখে এসে আমাদের সামনে বলছিলেন যে বাবা কি এটা, ওরা বাবা আমরা একটু দেখবো। তো খুব একটা ভালো লাগলো তাদের সাথে কথা বলে। এবং তারা যদি সেখানকার যদি কোনো মানুষ এবং দু একটা ভাইয়ারা আইডি নিয়েছিল আমাদের সেখানে, যদি কোনো ভাইয়ারা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ড্রোন নামানোর পরে আমরা দেখতে পেলাম ইঞ্জিন এক্সচেঞ্জ করছে, প্রায় পানি দিয়ে কি একটা খুললে তারপরে ইঞ্জিন নিজে নিজে চলে গেল। এবং এই কলেজটা যেটা দেখছেন, এই কলেজ হলো আব্দুলপুর সরকারি কলেজ, সেভাবে জানা নয়, একটা ভাইয়া বললো, তো সেই হিসেবে আমরা সেই ফুটেজটা নিলাম। এবং ওদিককার বিল প্রায় দেখা যাচ্ছিলো, বিল ওদিক নদী নালা অনেক ছিল। আর এটারও হয়েছে একটা বাজার, বাজার বেশ একটা বড় না কিন্তু মোটামুটি ছিল আলহামদুলিল্লাহ। এর সাথে আমরা রেল লাইনের মতো দু একটা ফুটেজ নিয়ে নিচ্ছিলাম, কারণ রেল লাইনের সৌন্দর্য খুব সুন্দর লাগে। এর সাথে আমরা যে কাকার সাথে যে কথা বলছিলাম, সে কাকার দোকান থেকেই উড়াল দিয়েছে আমাদের সে ডোরেমনটা, এবং ডোরেমনটা অনেক দূরে এটা পাঠিয়েছিলাম এবং দূর দূরান্ত থেকে আমাদের পুরো আব্দুলপুর ফুটেজটা নিয়ে আসছে। এবং দূরে একটু আজকে রোদ না থাকার কারণে একটু ওদিকে একটু ঘোলা দেখাচ্ছিলো, সেজন্য একটু ভালোভাবে ফুটেজ নিতে পারিনি, কারণ আজকে সারাদিনই বৃষ্টি পড়েছে, সকাল থেকে সারাদিন বৃষ্টি, কিন্তু বিকালে একটু ঠিক ছিল। এর সাথে আমার রাজ্য ভাই এবং আশিক দু একটা ক্যামেরাম্যান এবং ফটোগ্রাফি করছিল এবং এর সাথে আব্দুলপুর জংশন দেখতে পাচ্ছেন এবং অনেক মানুষ সেখানে ভিড় লাগিয়ে দিয়েছিল আমাদের শুধু এই ডোরেমনকে দেখতে। এবং দুঃখিত আজকে ফুটেজটা সেভাবে ঘোলা দেখাচ্ছে, কারণ সেভাবে রোদ ছিল না এবং আকাশের উপর থেকে মেঘলা মেঘলা আবহাওয়া ছিল। এবং এই সাথে আমাদের আজ্জু ভাই আশিক নিজের দু একটা স্টাইলে হাঁটাহাঁটি করছিল এবং আমি ড্রোন থেকে তাদের ড্রোন ফুটেজ নিয়ে নিয়েছিলাম এবং দেখতে খুব আকর্ষণীয় লাগছিল। এর সাথে সাথে ওখানকার যারা ছিলেন ভাই তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওটি কেমন লাগলো এবং তাদের সাথে আমরা আবার দেখা করতে চাই, কারণ তারা খুব ভালোবাসা দিয়েছিল আমাদের সেখানে যাওয়ার পর। এবং আমরা ভিডিওর শেষের দিকে ছিলাম, সেজন্য সন্ধ্যা হয়ে আসছিলো এবং আমাদের ট্রেন ছিল প্রায় মেল রাত 8টার সময়, সেজন্য আমরা আর দেরি না করে দু একটা ফুটেজ নেওয়ার সাথে সাথে আমরা আমাদের এই কার্যক্রম এবং ভিডিওটি শেষ পর্যায়ে নিয়ে চলে গেছিলাম। এবং আপনারা ইচ্ছা করলে যেতে পারবেন। এবং পুরীটির দাম নিয়েছিল 10 টাকা থেকে 15 টাকা, দুইটা মিলে 25 টাকা নিয়েছিল। এবং আমরা সেখানে কয়েকটা চাচার সাথে ছবি তুলেছিলাম। এবং এর সাথে আমাদের ভিডিওটি শেষ এবং দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।